গার্ডেনে চলে এসেছি, সেটা কেটে একদম বাগানের অবস্থা খারাপ করে দিয়েছি। সব পরিষ্কার হয়নি, কিন্তু কাটা পড়ে গেছে, নারকেলগুলো পড়ে পড়ে যাচ্ছে। এখান থেকে দেখাই, এই যে গাছ ক্রিসমাস ট্রি দুটো ছিল, সে দুটোকে কি করেছি, পাশ থেকে সব কেটে দিয়েছি। এখন ওপরটা নেব, নিচটা নেব না, তাই নিচেরটা কেটে দিয়েছি। এই পাতাবাহারটা কেটেছি। আর এটা আমার বড় গাছ, এই যে দেখতে পাচ্ছ মাদার গাছ। এই মাদার গাছ থেকেই আমি চারা করতে পেরেছিলাম একটি মাত্র, তো সেটাকে আমি যত্ন করে রেখেছি। তার কারণ তোমাদের আজকে বলছি, এই যে গেট করেছি, গেটের দুই পাশে দুটো ক্রিসমাস ট্রি, আর এই যে দুটো ক্রিসমাস ট্রির পাশে দুটো করেছি পাতাবাহার, আর ওই দিকটায় একটা আছে তোমার দত্তপ্রিয়া। সেই জন্য ওকে ম্যাচিং করার জন্য একটি মাত্র, আমি অনেকগুলো চারা রোপণ করেছিলাম, তো একটি হয়েছে। তো এবার দেখো কেমন সুন্দর ম্যাচিং হয়ে গেছে। একই কমন গাছ, দেখতে খুব ভালো লাগছে। ক্রিসমাস ট্রি, পাতাবাহার, দত্তপ্রিয়া, তারপরে আছে তোমার পয়েন্সেটিয়া। তো মাঝখানে একটা টেকোমা ঢুকে গেছে, তো ওখানেও ঠিক তাই করেছি। আমার এখানে এই যে দত্তপ্রিয়া আছে, দত্তপ্রিয়ার পাশে কিন্তু একটা, তাই তো সে গাছটা কই, পয়েন্ট গাছটা দেখতে পাচ্ছি না, কেটে দিয়েছে নাকি? হ্যাঁ কেটে দিয়েছে মনে হচ্ছে পয়েন্সেটিয়া গাছটা। এখানে একটা আমি পয়েন্সেটিয়া করেছিলাম। আসলে ব্যাপারটা হচ্ছে একটা কি, এই আননোন পার্সন আসলেই বাগানে সর্বনাশ করে দেয়। আমি একটা পয়েন্সেটিয়া গাছ করেছিলাম এখানে, দেখছি না আজকে কেটে দিয়েছে পয়েন্সেটিয়া গাছটা। খুবই খারাপ লাগছে দর্শক বন্ধু, কষ্ট করে আমি পয়েন্সেটিয়া গাছটা করেছিলাম। আর এখানে রয়েছে করবি গাছ, এখানে করবির ফুল দেখো, এখানে এই যে এই যে কালারটা আছে। আর আর একটা পাশে ছিল, সেটা তো কই, হচ্ছে সাদা, দুটো একসঙ্গে আছে এখানে। তো আজকে দেখছি মানে বাগানে যদি আননোন পার্সন আসে না, তাহলে অনেক গাছ নষ্ট হয়ে যায়। আমারও তাই, এবার পয়েন্সেটিয়া গাছটা দেখছি তুলে দিয়েছে, খুব খারাপ লাগছে। আমি ম্যাচিং করে লাগিয়েছিলাম। তো যাই হোক, আবারও একটা ডাল লাগিয়ে দিতে হবে। পয়েন্সেটিয়া গাছটা এমনিতে একটু খারাপ খারাপ হয়ে গেছে, তার কারণ মানে এই যে গাছটা দেখছো, করবি গাছটাই এর ওপর পড়ে এটাকে ডিস্টার্ব করে দিয়েছে। আর এটা একটা টেকোমা গাছ, এটা সাদা রঙের ফুল হয়। আর আমার একটা মূল্যবান গাছ, ওই যে বললাম যে বাগান পরিষ্কার করতে দিলেই কিন্তু গাছগুলো সব শেষ করে দেয়। তো আমারও তাই, এই যে একটা সুন্দর একটা গাছ ছিল আমার ডাবল মাধবীলতা, সেখান থেকে সেটাকে কেটে দেওয়া হয়েছে। এই যে ফুলটা দেখতে পাচ্ছ, সর্বনাশ হয়ে গেছে। তার মানে দেখছি আমার আজকে এসে দেখছি যে পয়েন্সিটা গাছটা নষ্ট করে দিয়েছে।
তো এখানে এত বড় মোটা ডাল ছিল, সেই ডালটাকে কেটে কুটি কুটি করে দিয়েছে। এই যে এই যে এটা হচ্ছে আমার ডাবল মাধবীলতা, খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছ, এখানে এই ডালটাতে ঝুলছিল এই গাছে, এটাকেও কেটে একদম ছোট্ট করে দিয়েছে। মানে এগুলো ছেলে করে দিয়েছে, ছেলে আর লেবার ছিল, ও তো বোঝে না কোন গাছে কি আছে কি ব্যাপার। তো এখানে আমার অনেক দামি দামি গাছ ছিল, সে কেটে উড়িয়ে দিয়েছে, সব উড়িয়ে দিয়েছে, বলে জঙ্গল রাখবো না মা। তারপরে যাই হোক, এগুলো আমি নিজে হাতে কেটেছি। এই যে ওই তোমার আছে এখানে এই গাছ, ওই ল্যান্ট্রেনা, এখানে দুটো ছিল, একটা লাল ছিল আর একটা হলুদ ছিল, এটা আমি নিজে হাতে কেটেছি। আর এই যে গতবারও তাই করেছিল, এই যে একটা খুব সুন্দর আমার বেলি গাছ, সেটাকে একদম ছোট করে কেটে দিয়েছি। তো গতবার যাই দিয়েছিল, এবার বেরোবে কিনা জানি না। এগুলো এখনো কাটতে পারিনি, আমি কাটবো। পরপর পরপর যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে জবা, জবার ডাল এখনো কাটা হয়নি। জবার ডাল একটা বুঝে শুনে কাটতে হবে, কারণ জবার ডাল কেটে দামি দামি যে গাছগুলো আছে সেগুলোকে একটু অ্যালোভেরা দিয়ে রোপণ করে দিতে হবে। আর এখানে ছিল আমার প্রচুর তোমার হ্যাঁ চন্দ্রমল্লিকা ছিল, সব কেটে দিয়েছি, তাও দেখছি একটু একটু বেরিয়ে গেছে। আর এখানে প্রচুর এ আছে, খুব সুন্দর সুন্দর দেখো মিলি গাছ আছে। এই মিলি গাছের ফুল সুন্দর সুন্দর একদম বড় বড় হয়েছে, খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে মিলি গাছের। এগুলো বড় বড় টবে দিয়ে দেবো, এক একটার এক এক ধরনের কালার। আর এখানে আছে রজনীগন্ধা। এখানে আমার লাগানো ছিল একটা সুপার ভাগোয়া, সেটাকে তুলে দিয়েছে। মানে বাগানে যদি লেবার দেওয়া হয় আর যদি আমি না থাকি তাহলে না গাছ শেষ করে দেয়। তো আমার এই কাটিমন গাছটা দেখো মোটামুটি বেশ সুন্দর হয়ে গেছে। এখানে মোটামুটি দুবার এসেছিল আম, আর পাতা বেরোলেই কিন্তু একদম শেষ করে দিচ্ছে পোকাতে। যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছ, হুম, এটাকে আমি কাটলাম, কারণ এটা আমি বেদানা বলে লাগিয়েছিলাম, এখন দেখছি ডালিম হয়ে গেছে। আর এই যে আমার সব লেবু গাছ অতিরিক্ত বৃষ্টিতে ঢেলে পড়েছে, একটা ঢেলে পড়েছে আর একটার গায়ে দিয়ে সেটাকে শেষ করে দিয়েছি। এগুলো আমাকে লেবার দিয়ে একদম তুলে ফেলতে হবে। চলো এদিকটা দেখাই। এদিকটা এখানে প্রচুর বাদাম চাষ করা ছিল, এখনো তুলতে পারিনি, সব লেবার দিয়ে তুলতে হবে। আর এই দেখো কামরাঙা গাছটা খুব সুন্দর হয়েছে আমার, দারুণ দেখতে হচ্ছে, বেশ বড় সড়ো হবে কামরাঙা গাছ। পাশেই এটা এবছর মিট আপে পেয়েছিলাম গ্রিন ফ্রেন্ডসের, এটা হচ্ছে তোমার সবেদা গাছ, আর এই আগেকার সবেদা গাছ, এটা আমার কেনা, এটাও বেশ বড় হয়ে গেছে। আর এখানে লেবু গাছ অনেকগুলোই আছে। তো অতিরিক্ত বৃষ্টিতে লেবু গাছের অবস্থা খারাপ হয়ে গেছে, লেবার দিয়ে এটা তুলতে হবে। আর আমি জামরুল গাছটাকে একদম কেটে ছোট করে দিলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর জামরুল গাছ আমার, খুবই সুন্দর। আর ওদিকে পেয়ারা গাছ, এখন পেয়ারা পারা যাবে না, কালকে পেয়ারা পারবো, অন্ধকার হয়ে গেছে, এখন আর যাওয়া যাবে না। পেয়ারা খুব হলো, মানে এত বড় বড় পেয়ারা হয়েছে দর্শক বন্ধু, কি বলবো, খুবই বড় বড়। মানে আজকেও একটা বড় পেয়ারা পারলাম, খুবই ভালো লাগলো। আর এই যে গন্ধরাজ লেবু কবে আসবে জানি না, গন্ধরাজ লেবু গাছটা বেশ বড় হয়ে গেছে, পাতা ছাড়ছে। এই যে এটা গন্ধরাজ, আমার খুব প্রিয় গাছ গন্ধরাজ। আহ, লেবুর গাছের পাতা কি গন্ধ। আর এখানে কিছু চারা করতে দিয়েছি, গতবার চারা হয়েছিল বেলি, এবারও আমি রোপণ করে দিয়েছিলাম, কিন্তু ঠিক মতন দেওয়া হয়নি, শুকিয়ে শুকিয়ে গেছে। সব মিলিয়ে বাগানের অবস্থা খুব খারাপ। ছোট্ট করে কেটে কুটে ওইখানে যে এ গাছগুলো ছিল, গোলাপ গাছ, এগুলোকে কেটে ছোট করে দিয়েছি। এত বড় বড় হয়ে গেছিল, সব কেটে ছোট করে দিয়েছি। আর সব আমি যতগুলো এখানে আছে ওই জবা আছে সব কেটে দেবো, সব একদম ছোট করে দেবো। খুব সুন্দর দেখো এখানে এগুলো মাটিতে লাগানোতে এরা কত সুন্দর, কত বড় হয়ে গেছে। এগুলো সব ভাবছি বড় বড় টবে লাগিয়ে দেবো। আর রঙ্গন কি সুন্দর হয়েছে দেখো, দারুণ হয়েছে। সব গাছ কিন্তু খুব সুন্দর হয়েছে। চার মাস ওদের কিছু খেতে দিইনি, জল দিইনি, ওরা ভালোই ছিল। কিন্তু অতিরিক্ত জঙ্গলে সব একদম রাগের জ্বালা ছেঁটে দিয়েছে। আমি ওই পয়েন্সেটিয়া গাছটা কাটা পড়াতে খুব দুঃখী হলাম আজকে দর্শক বন্ধু, খুবই খারাপ লাগছে যে পয়েন্সেটিয়া কষ্ট করে করলাম অথচ কেটে। যাই হোক, সব মিলিয়ে সব পরিষ্কার করা হয়েছে। এগুলো আরো আহ পরিষ্কার করে নেব, দিয়ে এগুলো আলু চাষ হবে। গতবার লাগিয়েছিলাম এই এই দুটো কক্ষ দেখছো, এই দুটোতে আলু লাগাবো এবার। আলু আর গতবার লাগিয়েছিলাম আলু, পেঁয়াজ, রসুন, এবার শুধু আলু লাগাবো। আর ওই বাগানে আমি মোটামুটি সব লাগিয়েছি।
কত সুন্দর হয়েছে দেখো এই গাছটা। এটা হচ্ছে তোমার আহ জামরুল গাছ। আকাশে একদম পরিষ্কার, শুনছি নাকি সামনে আবারও আসছে নিম্নচাপ। এইভাবেই বছরটা শুধু বৃষ্টিতে বৃষ্টিতে কেটে যাক। এটা হচ্ছে দত্তপ্রিয়া, বিশাল বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটি মাত্র গাছ, ভেবো না যে অনেকগুলো। এখান থেকে অনেক চারা করার চেষ্টা করেছি কিন্তু পারিনি চারা করতে। যাই হোক, খুব ভালো লাগে এই গাছটা, খুব ভালো লাগে। কালো লঙ্কা দেখো, লঙ্কা পেকে গেছে, কি সুন্দর হয়েছে লঙ্কা, কত লঙ্কা হয়েছে দেখো। অনেক ধরনের লঙ্কা হয়েছে আমার বাগানে, লাল, কালো, ছোট, সাদা, অনেক ধরনের লঙ্কা হয়েছে। ভীষণ সুন্দর হয়েছে দেখো লঙ্কা, ঠিক আছে তো? কিছু খাবার টাবার কিছু দেওয়া হয় না, কিন্তু তাও কি সুন্দর হয়েছে। Head and egg sticker, how many black chilli, red chilli, দেখছো তো কি সুন্দর। আজকে আসি, আবারও দেখাবো অন্যদিন দর্শক বন্ধু, বেশিক্ষণ থাকছি না। সামনাসামনি যেদিন আসবো অনেক আড্ডা হবে, অনেক গল্প হবে। আজকে তোমাদের গাছ দেখালাম, যদি সম্ভব হয় অবশ্যই রাত্রেবেলা আবারও আসতে পারি। আজকে একটুখানি মানে যেহেতু এখন ছোট দিনের বেলা, একটু একটু করে বাগান দেখাবো। আর যদি সামনাসামনি কোনো গাছ সংক্রান্ত আলোচনা থাকে অবশ্যই আসবো দর্শক বন্ধু সামনাসামনি। ওকে, টাটা, আবার দেখা হবে পরের লাইভে। আসি, সকলে খুব ভালো থেকো, সবুজের সাথে থেকো। এগুলো সব সুন্দরভাবে যখন সেটিং হয়ে যাবে খুবই ভালো লাগবে।